আজকে রুটি বা পরোটার সাথে খাবার জন্য পেঁয়াজ কলির দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি, যেটা খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়, খেতেও দারুণ টেস্টি হয়। আর শীতকালে peyaj koli সবার ঘরে ঘরেই থাকে, তো peyaj koli দিয়ে এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। peyaj koli আর নতুন আলু দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক আটির থেকে অর্ধেকটা peyaj koli নিয়েছি। আর পেঁয়াজ কলিগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের কেটে নিচ্ছি। তো peyaj koli আমার কাটা হয়ে গেছে। তো peyaj koli ভালো করে ধুয়ে নেব আর এদিকে আলুটাও এখন কেটে নেব। শীতকালে এই peyaj koli আর নতুন আলু দিয়ে রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এখানে তিনটে ছোট সাইজের নতুন আলু নিয়েছি, আলুগুলোকেও একটু লম্বা করেই কেটে নিচ্ছি। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবেই কেটে নিচ্ছি। তো আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন এইভাবে আলুগুলো কেটে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় এক চামচ সর্ষের তেল। তেল গরম হলে প্রথমে পেঁয়াজ কলিগুলোকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা peyaj koli দিয়ে দিচ্ছি। হলুদ ভাজাতে দেব না, পরে একটু ব্যবহার করব হলুদ, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভেজে নেব পেঁয়াজকলি। ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট এটা ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজকলির যে একটা সবুজ ভাব আছে সেটা নষ্ট হয়ে যাবে, আর পেঁয়াজকলি বেশি ভাজলেও খেতে ভালো লাগে না। তো পেঁয়াজকলি থেকে একটু জলটা ছেড়েছে, সেই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো হাই ফ্লেমে রেখে পেঁয়াজকলি প্রায় আমি 4 মিনিট ভেজে তুলে নিচ্ছি। তো কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরের মধ্যে প্রায় 4 থেকে 5 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। হালকা যখন রসুনটা একটু ভাজা হয়ে আসবে তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকেও প্রায় 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি।
তো এখন দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, কারণ আলু দিয়ে আবারও একটু ভাজতে হবে। তাই এই সময় যদি বেশি পেঁয়াজটা ভাজা হয়ে যায় তাহলে পরে পুড়ে যাবে। তাই হালকাই পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুর সাথে মিশিয়ে নিয়ে এবার আলুগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নেব। এতে আলু নরম হয়ে যাবে, এদিকে ভাজাও হয়ে যাবে। তো লবণ দিয়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। তো প্রায় 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নিলাম। আর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আলু এখন মোটামুটি ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু সফট করার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই সময় লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আলুতেও লবণ আগেও দিয়েছি, আবার পেঁয়াজগুলি ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছি। তাই শুধু টমেটোটাকে সফট করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প হলুদ, দিয়ে দিলাম ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম প্রায় ছোটো এক চামচ ধনের গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে করে টমেটোটাও অনেকটা নরম হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে দিচ্ছি, আর এখন দেখুন টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এইভাবেই দেখুন আলুটাকে আমি একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। যদি চিলি ফ্লেক্স থাকে সেটাও আপনারা অল্প দিতে পারেন। একটা লঙ্কা কুচি দিচ্ছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ভেজে রাখা পেঁয়াজকলি দিয়ে দেব। তো ভেজে রাখা পেঁয়াজকলিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজকলিটাকে যদি এরকম আগের থেকে ভেজে না তুলে রাখতাম আর যদি ডিরেক্টলি আমি আলুর সাথে দিয়ে একবারে ভেজে নিতাম, তাহলে পেঁয়াজকলির যে সবুজ কালারটা আছে সেটা অনেকটাই চেঞ্জ হয়ে যেত, আর পেঁয়াজকলিটা বেশি ভাজা হয়ে যেত, আর সেটা খেতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। তাই আমি আলাদা করে আগের থেকে ভেজে তুলে একদম লাস্টের দিকে অ্যাড করলাম, করে আরও 2 মিনিট এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি যাতে peyaj koli একটু সফট হয়ে যায়।
তো 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। যদি ধনে পাতা না দিতে চান সেটা নাও দিতে পারেন, ধনে পাতা ছাড়াও ভালো লাগবে খেতে, তবে ধনে পাতাটা দিলে আরও স্বাদটা ভালো আসবে, তাই সামান্য ধনে পাতা দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। ঝটপট এটা তৈরি হয়ে যায়। রুটি পরোটার সাথে কিন্তু দারুণই লাগে, চাইলে ভাত দিয়েও এটা আপনারা খেতে পারেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন।
আর আপনাদের কাছে
একটা অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।